দেখো আমি রাস মঞ্চে উঠে পড়েছি। রাস মঞ্চে উঠে কয়েকটা সেলফি তুলছি, দেখতে তোমরা পাচ্ছ। আমার সেলফিগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। দেখো আর একটা সেলফি, এত বড় মন্দির গাইস, কি বলবো তোমাদেরকে আর বলে বোঝানো যাবে না। এত মন্দিরে উঁচুতে উঠে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তোমরা আমার এই ক্যামেরাটাই দেখো, আশপাশটা দেখো, টাইটেল আর থাম্বনেল দেখে দেখেছো তো, আর আশপাশটা দেখে নাও। যারা এখনও দেখোনি ভালো করে দেখে নিও আমি কোথায় চলে এসেছি, তাই তোমাদেরকে কোথায় নিয়ে এসেছি দেখে নাও। কারা কারা এই জায়গাটা চেনো কমেন্টে জানাবে তো, অফকোর্স চেনো। যারা যারা এখনও জানোনি এটা তাদের জন্য, আর যারা জানো তাদেরকে আর কি বলবো, তারা আর একবার নতুন করে দেখে নিও আমার ভিডিওটা। প্লিজ কেউ স্কিপ করো না ভিডিওটা, আমি অনেক ভালোবেসে শ্রদ্ধা করে ভিডিওগুলো বানাই গাইস। আর দেখো এই যে মঞ্চ কত উপরে, আমার বাবুসোনা কত উপরে বসছে, আমি তার মাঝখানে বসছি, তার নিচের দিকে দেখলে গাইস আরও উঁচু, মানে কি অত উঁচু। এটা আগেকার দিনের রাসমঞ্চ, তাই ওরকমই হয়। আর মেন কথায় এসে যাই, আমি আজকে দেখাবো তোমাদের পঁচেটগড় হাই স্কুলটা কেমন, আর SBI ব্যাংকটা দেখো, আর ওইদিকে প্রাইমারি স্কুল, আর এখানে শিশু শিক্ষা কেন্দ্রও আছে। এই যে দেখো পঁচেটগড় উচ্চ মাধ্যমিক হাই স্কুল, দেখো স্কুলটা দেখো, এত সুন্দর ভিউটা লাগছে বলো গাইস, কেমন লাগছে প্লিজ সত্যি করে বলো তোমরা। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাও বন্ধুরা, আমার তো ভীষণ পছন্দ। মানে কি এত, মানে এখন এডিট করতে বসছি, আমার যেন মনটা ভরে যাচ্ছে যে গিয়ে আমি দেখে এসেছি এত সুন্দর সুন্দর। হয়তো নিজের চোখে এতটা ভালো করে দেখিনি যে ক্যামেরায় এত সুন্দর লাগছে। তাই আর একবার দিয়ে, এটা হলো পঁচেটগড় হাই স্কুল। ওইদিকে যে হলুদ একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছ, ওটা একটা প্রাইমারি স্কুল, আর ওটা তো SBI bank. আর ওই যে মন্দিরটা দেখছো ওটা শীতলা মায়ের মন্দির, এই এখানকার শীতলা মায়ের বহুত পুরনো মন্দির। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারলেও এই অরিজিনাল ভিডিওটা এসে দেখো তোমরা প্লিজ, তাহলে বুঝতে পারবে ভিডিওর আসল মজা এমেজ কি জানো। উপরের দিকে আর দোকানগুলো কত নিচু দেখো, মানে কি আমি ভাবছি মনে মনে, আমি কি স্বর্গের চাঁদ হাতে নিয়ে নিচ্ছি নাকি রে, এত উঁচু রে বাপ রে বাপ। ভালো হয়েছে আজকে গেছিলাম, এত ভিড়ভাট্টা নেই আপাতত, প্যান্ডেল ফ্যান্ডেল এইরকম হচ্ছে, এটাই দেখে আমার নিজেকে অনেকটা ফ্রেম মানে কি মাইন্ড ভালো লাগলো। এমনিতে কয়েকদিন ধরে আমার মনটা ভালো ছিল না, সেই নাই ছিল না, যাক আমার কিন্তু এখানে এসে খুব ভালো লাগলো। আর Panchergarh high school, State Bank, primary স্কুলটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, বারবারই বলছি, তাহলে তোমরা দেখতে পাবে না এত সুন্দর সুন্দর জায়গা। পাঁচেরগড় হাই স্কুলটাকে তো দেখেছো তোমরা, এরকম আমার ক্যামেরায় একবার দেখো, তাহলে তোমাদের আরও বেশি ভালো লাগবে। এখন এই পর্যন্ত, পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।